নমস্কার, আমি তালের রেসিপি শেয়ার করে দেখাবো। এখানে আমি দুটো মাঝারি সাইজের তাল নিয়েছি। আমি ভালোভাবে রস বের করে ছেঁকে নিয়েছি। দেখুন তালগুলো আমার রেসিপি শেয়ার করব। এখানে তাল বড়ার বানানোর জন্য এক বাটি গমের আটা নিয়েছি। এই যে আমার সোনা গমের আটা ধরে আছে, আমার সোনা দেবে গমের আটা।
এবার দেবো।
দাও, দিয়ে দাও। এক বাটি গমের আটা নিয়েছি। এবারে চিনি মিশিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এটাতে তালে চিনি দেব। হুম।
তাহলে আটাটা একটু কম দেবেন, তাহলে বড়াটা টেস্টি ভালো আসবে। চিনি মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যেমন মিষ্টি খেতে পছন্দ করবেন তেমন দেবেন। আমি একটু বেশি করে মিষ্টি দেবো, তাহলে বড়াটা মুচমুচে হবে। আমার সোনা তাল, আটা, চিনি একসঙ্গে মেখে বড়া বানানোর জন্য রেডি করছে। দেখুন কত সুন্দরভাবে রেডি করছে ও, পুরোটাই ঘোরাচ্ছে, ও ঘুরিয়েই চলেছে শুধু। ভালোভাবে মেখে নিয়েছি। এবারে দশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবারে ঢাকাটা তুলে নেব। চিনিগুলো আমার বেশ ভালোভাবে গলে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ তেল। বড়া ভাজাতে বেশি তেল দিয়ে বড়া ভেজে নেবেন, কম তেলে বড়া কখনো ভালো হয় না। তেলগুলো আমি খুব বেশি গরম করব না, আবার খুব ঠান্ডাও থাকবে না। মাঝারি টাইপের তেলগুলোকে আমি গরম করে নেব। আমি গমের আটা দিয়েই বড়াটা তৈরি করে নেব। আপনারা সুজি কিংবা ময়দা দিয়েও করতে পারেন। আমি গমের আটা দিয়ে আমার বেশি ভালো লাগে, তাই গমের আটা দিয়ে করছি। খুব সহজে এই বড়া বানানো যায়। এভাবে ছেপ দিয়ে নেব। তাল বড়া ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, কম তেলে তাল বড়া ভালো হবে না। দেখুন বড়াগুলো ফুলে ডবল হয়েছে, লাল লাল করে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব।
সাধারণভাবে আমি বড়া বানিয়েছি, এভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ টেস্ট হয়। গমের আটা দিয়ে ভেজে খাওয়ার চেষ্টা করবেন, গমের আটা দিয়ে বেশি টেস্ট আসে। বড়াগুলো একইভাবে সব বড়াগুলো ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, উপরে মুচমুচে, খেতে দুর্দান্ত টেস্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার ফিরে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।